আসসালামু আলাইকুম। আজকে সূত্রের সাহায্যে আপনাদেরকে বালিশের কভার শিখাবো। এখানে আমি যেই সাইজের বালিশের কভার তৈরি করব সেই বালিশটা নিয়ে নিয়েছি এবং এটার লম্বার মাপ নিয়ে নিয়েছি আর চওড়ার মাপ নিয়ে নিয়েছি। আমার এখানে লম্বা 22 আছে, আমি 23 নেব, আর চওড়া হচ্ছে 16 আছে, আমি 17 নেব। এই 1 ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখানে আমার হচ্ছে এক পার্ট কাপড় আছে, তো এখানে আমি লম্বাতে 23 ইঞ্চি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর চওড়াতে আমি 17 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটা বক্স তৈরি করেছি এবং বক্স সুন্দর মতো দাগ বরাবর এই বক্সটা আমি কেটে নেব। তো এটা ছিল বেসিক্যালি পেছনের পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। বড় যেটা সেটা হচ্ছে সামনের পার্ট হবে আর ছোট যেটা সেটা হচ্ছে পেছনের পার্ট হবে। তো এখানে আমার 1.5 ইঞ্চির মতো হয়েছে, আপনারা আরো বেশিও চাইলে নিতে পারেন, যে যার রুচি মতো। আমার এখানে কাপড় কম ছিল যার জন্য আমি 1.5 ইঞ্চি নিয়েছি। এখানে 3, 4, 5 এরকম নেওয়া যায়। এটা হচ্ছে ঝাড়ের জন্য, বালিশের কাভারের সাথে বাড়তি যে কাপড়টা থাকে এটা হচ্ছে তার জন্য, ঝাড় তৈরি করার জন্য। তো এখানে আমি মাপ মতো চারপাশে 1.5 ইঞ্চি করে মাপ মতো আমি এখন কেটে নিব। তো এখানে আমার চারপাশে 1.5 ইঞ্চি আছে, আমি চাইলে আরো বেশি নিতে পারতাম, বেশি নিলে সুন্দরই হয়, 3 4 এরকম। দেড় একটু বেশি ছোট হয়ে গেছে, আমার কিছু করার নেই, কাপড় ছিল না এ কারণে। তো পিছনের পার্টটা হচ্ছে আমি মুখ বরাবর একটা মাপ দিয়ে দিব। তো এখানে 17 ইঞ্চি আছে আর মাপটা দিয়েছি আমি এখানে ভিতরে যে একটা এক্সট্রা কাপড় থাকে ওটার জন্য। তো এখানে আমি 3 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 8, 9, 5 যে যার রুচি মতো নিতে পারেন। তো ছোট বড় সেটা হচ্ছে আপনাদের রুচির কথা। এখানেই আমার বালিশের কভার কাটিং করা শেষ। আজকে সূত্র দেখাবো, মানে কোন সূত্রে হচ্ছে আমি এই বালিশের কাভারটা তৈরি করেছি। তো সূত্র হচ্ছে বালিশের কভার মেইন দুটি হচ্ছে লম্বা আর চওড়া। তো আমার বালিশের লম্বা হচ্ছে 23 ছিল, প্লাস হচ্ছে চওড়া হচ্ছে 16 ছিল, আপনারা দেখেছেন। তো সূত্র হচ্ছে পিছনে পাটের লম্বা লম্বা মাপের সমান প্লাস 1 সেলাইয়ের জন্য নিতে হবে। আমরা যে নিচে পটি তার জন্য 1, উপরে যে বটি এখানে হাফ আর নিচে হাফ যাবে, তো হাফে হাফে হচ্ছে আমি 1 ইঞ্চি ধরে নিলাম, 1 ইঞ্চি। সেকেন্ডটা হলো পিছনে পাটের চওড়া চওড়া মাপের সমান প্লাস 1 সেলাইয়ের জন্য, মানে হচ্ছে পিছনে পাটের চওড়া সমান, মানে এই যে পিছনে পাটেও 23 ইঞ্চি হবে প্লাস চওড়া 1 ইঞ্চি আপনাকে নিতে হবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে সামনের পাটের জন্য পিছন পাটের চেয়ে 4 থেকে 5 বেশি নিতে হবে। আমার যেহেতু আজকে এই বালিশের কভার তৈরিতে কাপড় ছিল না, তার জন্য আমি 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি নিয়েছি, কিন্তু এখানে আপনারা কাপড় থাকলে 4 ইঞ্চি, 3 ইঞ্চি বা 5 ইঞ্চি নিতে, বালিশের কাভারের পাশে যে ঝুড়ুটা থাকে, বাড়তি যে একটা সেলের ঝুড়ুটা থাকে সেটার জন্য, মানে এটা হচ্ছে সেটার জন্য আর কি, ঝাড়ের জন্য 4 থেকে 5 ইঞ্চি আপনারা বেশি নিতে পারেন বা কম নিতে পারেন, হ্যাঁ। তারপরে 4 নম্বর সূত্র হচ্ছে পিছন পাটে বালিশের কাভারের মুখে 3 থেকে 4 পরিমাণ আলাদা পট্টি নিতে হবে। এই যে এই পট্টিটা, হ্যাঁ, এই যে এই পট্টিটা, এই পট্টিটা নিতে হবে। এই পট্টিটা এটা সমান হবে, এই চওড়া সমান হবে এই লম্বা, হ্যাঁ। আর হচ্ছে এই যে চওড়াটা হবে এই যে 3 থেকে 4, ঠিক আছে? আমি 3.5 নিয়েছি, দেখতেই পেরেছেন আপনারা। পরিমাণ আলাদা পট্টি নিতে হবে। এই যে আমি অঙ্কন করে দিয়েছি, পিছনের পাটটি ভিতরে থাকে, এটা হচ্ছে ভিতরে থাকে, বালিশের ভিতরে যে আলাদা পট্টি থাকে এটা হচ্ছে সেটা আমি এখানে অঙ্কন করেছি। আর এটা হচ্ছে পিছনের পাট, এই যে 4 ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছেন, এটা হচ্ছে সামনের পাট, পিছনেরটা হচ্ছে সামনের পাট, আর এই যে সামনের এটা হচ্ছে পিছনের পাট, আমি লিখেও দিয়েছি। তো এরকম আরো সুন্দর সুন্দর সূত্র সাহায্যে ভিডিও পেতে হচ্ছে আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো এক ভিডিওতে দেখা হবে। আর যদি এই ভিডিও নাও বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সুন্দর করে কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, নতুন কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।